হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, কারণ সত্যি বলতে একদমই আমার টাইম হচ্ছে না। তো আমি বাড়িতে থাকলেই মেন ভিডিও এডিট করি, তো এই বিয়েবাড়ির ভিডিওগুলো আসতে হয়তো একটু লেট হতে পারে, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো মামা বাড়ি পৌঁছে সবার সাথে দেখা করে আমরা একজনদের বাড়ি গেছিলাম ওষুধ নিতে। তো যাদের বাড়ি গেছিলাম তাদের ছাদেই ড্রাগন গাছের ফুলগুলো এত সুন্দর দেখতে লাগছিল যে ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তারপর বাড়িতে এসে মাসিকে একদম ছোট্ট করে ঘরোয়াভাবে আইবুড়ো ভাত খাওয়ানো হলো, তো সেটাই দেখছিলাম। আর এই হচ্ছে বিয়ের বেনারসি। আর এখানে ঠাকুরের সিংহাসনটা খুব সুন্দর করে সাজানো ছিল, তো সেই জন্য দেখতেও বেশ ভালো লাগছিল। তারপরে আমরাও খাওয়া দাওয়া করে এসে তত্ত্ব সাজানোর কাজে লেগেছিলাম, তো এই জন্যই আরও বিয়ের একদিন আগে থেকে আসা। তো প্রায় আমরা ভোর তিনটে তিনটে পনেরো অবধি জেগে তত্ত্ব সাজিয়েছি, তারপরেও কমপ্লিট হয়নি, তো আরও বাকি ছিল, তার পরের দিন সেগুলো করেছি। তো আর এই যে থালিটা দেখছো, এই থালিটা আমার ভীষণ ভালো লেগেছিলো, এটা আমাদের মেসোমশাইয়ের মায়ের জন্য ছিল। ওই দিন রাতেই আমরা কুড়িটা মতো করেছি। তো শুনতে কম লাগলেও এতগুলো করা কিন্তু খুব একটা সোজা নয়, অনেকটা ধৈর্য লাগে। পরের দিন সকালে উঠে আমি একটু জুলির সাথে গল্প করছিলাম। তো ওকে তোমরা আমার ভ্লগে প্রথমবার দেখছো, ও অনেক ছোটোবেলার বান্ধবী আমার। তো আমি তখন থ্রি ফোরে পড়তাম, তখন থেকেই ওর সাথে কথা হতো। তো যাই হোক, লাঞ্চে কী কী ছিল দেখতেই পাচ্ছ। তারপর লাঞ্চ করে একটু রেস্ট নিয়েই চলে গেছিলাম রেডি হতে, কারণ ওই দিন বিকেলেই ছিল আশীর্বাদী, আর এখানেই আশীর্বাদ প্লাস বিয়ে সব কিছুই হয়েছে। আর আমি ভ্লগ সত্যি বলতে সেরকম বানাইনি, কারণ ভ্লগ বানানোর মতো পরিস্থিতি ছিল না। তাও যতটা পেরেছি চেষ্টা করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এরপরে দুটো লং ভিডিও আসবে বিয়ে আর রিসেপশানের। তো ভেবেছিলাম প্রত্যেকটা রিচুয়ালসের একটা একটা করে ভিডিও বানাবো, কিন্তু সব কিছুর মধ্যে আর করে ওঠা হয়নি। তো যাই হোক, প্রথমে কে আশীর্বাদ করে আমি জানি না, তো পরপর তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো চলো এবার তোমাদের দেখাই বিয়ের দিন মাসি যেখানে বসেছিল। হ্যাঁ, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখান থেকে সোজা চলে গেলেই আমার ছোটো দিদার বাড়ি। তো সামনেই একটু প্লেস আছে, তো এই জায়গাটাতেই বসেছিল, প্লাস এখানে গায়ে হলুদও হয়েছে। এটা ছিল বিয়ের আগের দিন রাত্রিবেলা। তো মাসি তখনও অবধি মেহেন্দি করেনি, তো মেহেন্দি করলো, তারপর আমিও করেছিলাম। তো আমি প্রথম থেকে করবো না ভেবেছিলাম, কিন্তু লাস্টে ভাবলাম অনেক দিন করা হয়নি, একটু করা যাক। তো একটু করা যাক ভেবে অনেকটাই করে নিয়েছি। তো এই তিনটে তত্ত্বই বাকি ছিল, ওই চিপস চকলেটের আর বর বউয়ের।
তো যাই হোক, কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটাও এখানে এন্ড করছি। নেক্সট ভ্লগ আসবে বিয়ের। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেল। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।